তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, বাইরে যদি একটু আওয়াজ আসে সেজন্য কিন্তু সরি, ঠিক আছে? আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, আইসক্রিমওয়ালা এখানেই দাঁড়িয়ে আছে, সেজন্য প্লিজ সরি, ঠিক আছে? তো তোমাদের অনেকেই আমাকে বলেছিলে যে ভাত গল্প থেকে বড় পিসিমার চরিত্রটা লিখে দিতে, তাই আজ সেটি নিয়ে আলোচনা করব। তবে এই বছরের এইচএস পরীক্ষার জন্য এটি কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, সকলকে বলছি ভালোভাবে কিন্তু তৈরি করো। এছাড়াও তোমাদের অন্যান্য যেসব গল্পগুলো আছে, কে বাঁচায় কে বাঁচে, ভারতবর্ষ, কবিতাগুলো থেকে কিন্তু নোটস লেখানো তোমাদের কমপ্লিট আছে। তোমাদের জন্য আমি আলাদা প্লেলিস্ট তৈরি করে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং কোথাও যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো, আজকের প্রশ্নটা হলো যে এই সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমা কে, গল্পে তার চরিত্রের কী পরিচয় পাওয়া যায়? দেখো, নোটসটা শুরু করার পূর্বে জাস্ট একটু একটা কথা বলবো যে নোটসটা যাতে তোমাদের পয়েন্টস আকারে হয় এবং অন্যান্য সকলের থেকে আলাদা হয়, ঠিক সেরকমভাবে কিন্তু প্রতিটা নোট সহজ ভাষায় পয়েন্ট আকারে লেখানো হয়, যাতে তোমাদের নাম্বারটাও কিন্তু ভালোভাবে ক্যারি করে। তোমরা এই বছরের কমেন্টগুলো দেখতে পারো, তারা কিন্তু সকলেই ভালো রেজাল্ট করেছে, ঠিক আছে? তো তোমরাও যদি দেখতে চাও তো প্লিজ একবার একবার তোমরা নোটসগুলো দেখে নিতে পারো এবং অবশ্যই কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো, মহাশ্বেতা দেবীর ভাত গল্পের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হলো বড় পিসিমা। দেখো, যখন এই গল্পের নাম লিখবে তখন কোটেশন দেবে এবং নিচে আন্ডারলাইন করবে এবং অবশ্যই সেটা কিন্তু ব্ল্যাক পেনে করবে, খাতায় কিন্তু কেউ কিন্তু রেড পেন ইউজ করবে না। দেখো, বড় বাড়ির প্রধান কর্ত্রী ছিল এই বড় পিসিমা। তিনি অবিবাহিতা বয়স্কা মহিলা। সংসারের প্রতি তার রয়েছে রয়েছে তার অদ্ভুত দায়িত্ববোধ। এই সংসার ঠেলবার কারণেই নাকি তার বিয়ে দেওয়া হয়নি। তোমরা সকলে গল্পটা যখন পড়েছো তখন দেখেছো যে তার বিয়ে হয়নি। বড় বাড়ির লোকেরা কি বলতো? বড় বাড়ির লোকেরা বলে বড় পিসিমার বিয়ে হয়েছে ঠাকুরের সঙ্গে, তিনি দেবতার সেবিকা, ঠিক আছে? এটা তোমরা প্রথমে একটু লিখবে তার সম্বন্ধে, অর্থাৎ বড় পিসিমা কে, এবং তারপরে পয়েন্ট করবে বড় পিসিমার চরিত্র। এগুলো কিন্তু অবশ্যই ব্ল্যাক পেনে করবে, কেউ কিন্তু রেড পেন ইউজ করবে না, ঠিক আছে? দেখো, বড় পিসিমার চরিত্রের বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় যা আমাদের হৃদয়কে আকর্ষণ করে, সেগুলি নিম্নে আলোচনা করা হলো। তো প্রথমের পয়েন্ট কি? নেতৃত্ব দানের ক্ষমতা। উত্তরে লিখবে যে বড় পিসিমার চরিত্রের যে সহজাত ক্ষমতা লক্ষ্য করা যায় তা হলো নেতৃত্ব দানের ক্ষমতা। বড় বাড়িতে তার কথায় কেউ বিরোধিতা করে না। তিনি চিরকাল সংসারে হেসেল দেখেছেন, বাড়িতে মিস্ত্রি লাগিয়েছেন, এমনকি বুড়ো কর্তার জীবন বাঁচানোর জন্য হোমযজ্ঞের আয়োজন করেছিলেন।
পিসিমা ছাড়া অন্য কেউ এমন নেতৃত্ব দিতে পারতেন না বড় বাড়িতে। সহজ ভাষাতে লিখেছি, তোমরা দেখবে দু চারবার পড়লে কিন্তু হয়ে যাবে। এরপরে দেখো, ঈশ্বরানুগত্য। এই গল্পে তার পরিচয় দেবতার সেবিকা হিসেবে। পিসিমা নিজে থেকেই শিবকে পতিদেবতা হিসেবে মেনে নিয়েছে এবং সেজন্যই মানুষের সঙ্গে বিয়ে করতে চায়নি। পরে দেখো, সেবাপরায়ণ ও সংস্কারবোধ। বড় পিসিমা সেবাপরায়ণ নারী ছিলেন। তিনি বয়স্ক দাদার সেবায় সেবা করেছেন নিষ্ঠার সঙ্গে। দেখো, যদি বাইরের আওয়াজে কোনো অসুবিধা হচ্ছে তাহলে তোমরা নোটসটাকে খুলে লিখতে শুরু করবে, হয়তো সাউন্ডটাকে পজ করে দিলে, ঠিক আছে? আমি তখন থেকে মানে কি বলবো চেষ্টা করছি অনেকক্ষণ ধরে, উনি ওইখানে দাঁড়িয়ে আছেন। যাই হোক, কোনো অসুবিধা হবে না আশা করছি। তাও যদি অসুবিধা হয় তাহলে সাউন্ডটাকে অফ করে রেখো এবং নোটসটাকে লিখে নিও। তারপরে দেখো, এমনকি সংসারের প্রতিটি কাজ নিয়মরীতি পালন করেছিলেন অত্যন্ত নিষ্ঠার সঙ্গে। তবে অন্যান্য বয়স্ক ব্যক্তির মতো তিনিও ছিলেন কুসংস্কারাচ্ছন্ন। এই কারণেই ক্যান্সারে আক্রান্ত দাদার জীবন বাঁচানোর জন্য হোম যজ্ঞের ওপর আস্থা রেখেছিলেন। আবার সেই যজ্ঞের নিয়ম ভঙ্গ করার কারণে দোষারোপ করেছিলেন বড় ও ছোট বউয়ের বাবাকে। লেখক এর কথাই বড় পিসিমা চেঁচিয়ে বলতে থাকেন, দেখো এটা কিন্তু বইয়ের লাইন, তাই এটা অবশ্যই ব্ল্যাক পেন লিখবে এবং কোটেশন দেবে। বইয়ের কোনো লাইন যদি হুবহু লেখো সেক্ষেত্রে কিন্তু কোটেশন দেবে এবং ব্ল্যাক পেনে লিখবে, ঠিক আছে? তিন ছেলে হোম যজ্ঞী হোম ছেড়ে উঠে গেল যে এসব কাজে বিঘ্নি পড়লে রক্ষে আছে, ঠিক আছে? এরপর দেখো, মানবিক চরিত্র পয়েন্ট। পিসিমাকে আপাতভাবে কঠোর মনে হলেও তার চরিত্রে মানবিকতার প্রকাশ লক্ষ্য করা যায়। সংস্কারের বশে হয়তো যজ্ঞের পরে তিনি উৎসবকে ভাত দেওয়ার কথা বলেছেন, তবুও উৎসবের প্রতি তার সহানুভূতি ছিল। বড় বউয়ের কথার উত্তরে সেই অনুভূতি ধরা পড়েছে। তিনি বলেছেন, এটাও কিন্তু কোটেশন দেবে এবং ব্ল্যাক পেনে লিখবে, ঠিক আছে? তোমরা তো দশটা পয়সা দিতে পারবে না প্রাণে ধরে, এই চোদ্দ দফায় কাজ করবে, পেটে দুটো খাবে বই তো নয়। এটা অবশ্যই কিন্তু ব্ল্যাক পেনে লিখবে, ঠিক আছে? এবং নিচে লিখবে যে অর্থাৎ সংস্কারাচ্ছন্ন নারী হলেও বাস্তব বোধ ছিল পিসিমার মধ্যে, এই কারণেই চরিত্রটি গল্পে গুরুত্ব পেয়েছে, ঠিক আছে? নোটসটা এখানেই শেষ হলো। কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানিও এবং বাকি গল্প কবিতার সমস্ত নোটস তোমরা দেখে নিতে পারো। এবং অন্য যদি কোনো প্রয়োজন থাকে মানে নোটসের, তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবে, আমি লিখে দেওয়ার চেষ্টা করব। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো এবং সকলে ভালো থেকো। Thank you.